মুসলমান ভাইরা আমার, একটা কথা ভালো করে শুনবেন। আল্লাহর নবী বলেছে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি যার সাদৃশ্য পালন করবে তার হাসর নাসর হবে তার সাথে। একটা কথা ভালো করে শুনবেন, আল্লাহর নবী 1500 বছর আগে যে কথাটা বলেছে এই কথা কিন্তু কোনোদিন মিথ্যা হতে পারে না। কারণ আল্লাহর নবী জানে আমার উম্মতেরা শেষ জামানায় তারা মুসলমান থাকবে, কিন্তু তাদের ধর্মকে বাতিল করে ইহুদি খ্রিস্টান বিধর্মীদের ধর্মকে তারা আঁকড়ে ধরার চেষ্টা করবে। তার বাস্তব প্রমাণ হলো 14ই ফেব্রুয়ারি, তার বাস্তব প্রমাণ হলো 31st night. এছাড়া অনেক কিছু হয় বাংলার জমিনে। আপনারা চোখে অনেক ইহুদি খ্রিস্টানদের যে জিনিসগুলো করতেছিল তারা কিন্তু এখন করে, তাদের পাশে পাশে কিন্তু মুসলমানেরা করে। একটা কথা ভালো করে শুনে রাখবেন, ইহুদি খ্রিস্টান হিন্দুরা, এরপর ইসলাম বিরোধী যারা কাজ করে তারা কিন্তু আমাদের বন্ধু নয়, তারা আমাদের শত্রু। আল্লাহ পাক কোরআনে বলেছে, তোমরা ইহুদি খ্রিস্টানদের সাথে চলাফেরা করবা না, তাদের সাথে মিশবা না। যদি তোমরা তাদের সাথে মিশামিশি করো তাহলে তোমাদের লাইফটা ধ্বংস হয়ে যাবে, তোমাদের জীবনটা ধ্বংস হয়ে যাবে। তার কারণ হলো পৃথিবীর জমিনের ভিতরে ইসলামের সবচাইতে বড় শত্রু হলো ইহুদি। এই ইহুদি যদি শত্রু না হতো, ফিলিস্তিনের মুসলমানদেরকে ধ্বংস করে দিল। কত মুসলমান, কত মা বোন, ছোট্ট ছোট্ট বাচ্চারা, 6 বছর 7 বছরের বাচ্চা, এই বাচ্চাগুলোকে অনেক মা বাবা, এই সন্তানের অনেক মা বাবাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। ছোট ছোট বাচ্চাকে গুলি করে মেরেছে, পাকার সাথে মাথা বাড়ি দিয়ে মাথা ফেটে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কারণ কি? ইসলাম সহ্য হয় না, ইসলামের বাতি তারা দেখতে পারে না। এজন্য বলি, ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য পালন করা আমাদের যাবে না। এই যে 31st night, এই রাতের ভিতরে অনেক মানুষ যে 31st night পালন করবে, এটা দেখান তো আল্লাহর নবী পালন করছে, এটা দেখেন তো বাংলাদেশের আল্লামা দেলোয়ার হোসেন সাইদি কোনোদিন পালন করছে, বড় বড় ওলামায়ে কেরাম, কোন আলেম কি এইটা পালন করছে? যদি আলেমরা পালন করত তাহলে বোঝা যেত এটা মুসলমানদের কাজ। আজ পর্যন্ত আপনারা অনেক মানুষ এখানে আছেন, কেউ তো কোনোদিন দেখলেন না কোন আলেম, কোন ভালো মানুষ, কোন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ 31st night পালন করলো।
এটা কেন পালন হয় না? এটা হলো ইহুদি খ্রিস্টানদের একটা চাল। ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের ইমানকে ধ্বংস করার জন্য 31st night এটা একটা দিবস হিসেবে আনছে। এখন বলবেন হুজুর 2023 সালকে বিদায় দিয়ে 24 সালকে আমি আমন্ত্রণ জানাবো, এটা তো ভালো কথা, এটা খুব ভালো কথা। আপনি একজন মুসলমান, আপনি একজন ইমানদার, 2023 সালকে বিদায় দিয়ে 24কে আমন্ত্রণ জানাবেন, এটা তো খুবই ভালো কথা। কিন্তু মুসলমান মনে রাখবেন, এই যে ক্যাটাগরি ইহুদি খ্রিস্টানরা যেই ক্যাটাগরিতে পালন করে, যে নিয়মে পালন করে, ওই পালন করা যাবে না। এই যে 31st night day, যাই নামাজ পারেন, যাই নামাজ পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার বয়স অলরেডি 30 বছর চলে গেল, অলরেডি 40 বছর চলে গেল, অলরেডি 45 বছর চলে গেল, ওগো আল্লাহ আমার জীবন থেকে 2023 সাল চলে গেল, আর কোনোদিন 2023 সাল পাবো না। যতদিন পর্যন্ত জীবিত থাকবো, যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকবো, এই 2023 সাল আর কোনোদিন ফিরে আসবে না। আল্লাহর কাছে বলেন, আল্লাহ ও দয়ার আল্লাহ, এই যে 23 সাল চলে গেল, এই এক বছরে আমি অনেক গুনাহ করেছি, হাত দিয়ে গুনাহ করেছি, পা দিয়ে গুনাহ করেছি, চোখ দিয়ে গুনাহ করেছি, মুখ দিয়ে গুনাহ করেছি, অন্তর দিয়ে গুনাহ করেছি, মানুষের মনে কষ্ট দিছি, টাকা মেরে খেয়েছি, আত্মসাৎ করেছি, জেনা করেছি, অনেক অন্যায় কাজ করেছি। আল্লাহর কাছে দোয়া করবেন, ওগো আল্লাহ 2023 সাল আমার জীবন থেকে যেভাবে চলে গেল, গুনাহের মধ্যে দিয়ে চলে গেল, ওগো আল্লাহ 2024 সাল আমার জীবনে আসতেছে, আমার লাইফে আসতেছে, 2024 সালটা যেন আমি ভালো ভালো আমল করতে পারি, ইসলাম যেভাবে চলতে বলছে সেভাবে আমি চলতে পারি। কিন্তু আমরা তো সেই আমলগুলি করি না। একজন প্রকৃত ইমানদার, একজন মুসলমানের কাজ হলো যখন এই রাতটা বিদায় নিয়ে চলে যাবে, আগামী বছর আসবে। দেখেন তো একটা জিনিস চিন্তা করে দেখেন, আজকে জুমার দিন অনেক মানুষ হয়তো মনের ভিতরে আনেনি, এই চিন্তাটা হয়তো কারো মাথার ভিতরে এখনো আসেনি। আমি আজকে আসার সময় ফেসবুকের ভিতরে দেখলাম আল্লাহর একটা বান্দা লিখেছে 2023 সালের সর্বশেষ শুক্রবার আজকে, সম্ভবত আগামী রবিবারে হবে 31st night, 2023 সাল বিদায়, সম্ভবত 2024 সালের 1 তারিখ হবে আগামী সোমবার। তাহলে একটা জিনিস চিন্তা করে দেখেন তো, এই যে জুমার দিন, এই যে শুক্রবারের দিন, এই দিনটা আপনার জীবন থেকে বিদায় নিয়ে চলে গেল, এটা কিন্তু 2023 সালের সবচাইতে শেষ জুমা।
এখন আপনার এই জুমার দিনে কিন্তু আল্লাহর কাছে একটা দোয়া করার একটা সুযোগ। এ নামাজ পড়ে যে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার দ্বারা গুনাহ হয়েছে, পাপ হয়েছে, শেষ জুমা আগামী বছরের জুমা পাবো কিনা তার কোনো গ্যারান্টি নাই। এজন্য মুসলমান হিসেবে আপনার জন্য কাজ হলো সব সময় আল্লাহর কাছে দোয়া করা, মুসলমান হিসেবে মুসলমানের মতো দোয়া করা, হিন্দু খ্রিস্টানদের সাদৃশ্য কখনো পালন করা যাবে না। এখন আপনি চিন্তা করেন, বিশ্ব নবী বলেছে দুনিয়ার এমপি মন্ত্রী যদি একটা কথা বলে কথার ভিতরে ভেজাল থাকে, একটা মেম্বার যদি কথা বলে 10টা, তার মধ্যে 4.5টাই মিথ্যা, একটা চেয়ারম্যান যদি কথা বলে 5টা, তার মধ্যে 4.5টাই মিথ্যা। দুনিয়ার মানুষ কিন্তু মিথ্যাকে বেশি ভালোবাসে, আল্লাহর নবী কিন্তু কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। 1450 বছর আগে আল্লাহর নবী বলেছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যার যার যাকে নকল করবে, যে ব্যক্তি যার সাদৃশ্য পালন করবে, সে ব্যক্তি তার সাথে মহব্বত হবে। এখন ইহুদি খ্রিস্টানরা 31st night পালন করে, আপনি মুসলমান আপনিও পালন করলেন। আল্লাহ নবী বলছে যে যাকে নকল করবে, যে যার সাদৃশ্য পালন করবে, তার সাথেই তার হাসর নাসর হবে। এখন আপনি চিন্তা করেন তো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ইহুদি খ্রিস্টান কোনোদিন জান্নাতে যাবে না। ইহুদি খ্রিস্টান, এরপরে হিন্দু যারা আছে ইসলাম বিরোধী কাফের বেঈমান জান্নাতে যাবে না। আল্লাহ নবী যে বলল যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। এখন 31st night পালন করা এটা ইহুদি খ্রিস্টানদের কালচার। আপনি মুসলমান হয়ে এই দিনটা পালন করলেন, হাসরের ময়দানে আল্লাহ যদি বলে তুই তো আমার ইসলাম অনুযায়ী 31st night পালন করিসনি, তুই তো পালন করেছিস ইহুদি খ্রিস্টানদের মতো, আজকে যা যা ইহুদি খ্রিস্টানদের সাথে তুই জাহান্নামে যা।